আপনার কাছে যদি দুই চাকা থাকে তাহলে ও ব্যাং লাভ দিল। আচ্ছা, যেটা বলছিলাম, আপনার কাছে যদি দুই চাকার বাহন থাকে তাহলে আপনি পরিবেশ উপভোগ করতে পারবেন, যখন যেখানে মন চায় সেখানে যেতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. সন্ধ্যার সময় বাইক রাইড করার মধ্যে একটা মজা আছে। এপাশে সূর্য ডুবে গেছে, কিন্তু এখনও কেমন যেন একটা আলো আলো ভাব, অর্থাৎ গোধূলি যেটা বলে, সূর্য ডোবার সময় যেটা দেখা যায় সেরকমটা দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। আর ঠিক আমার বাম পাশে চাঁদ উঠতেছে, অর্থাৎ অনেকটা ফুল মুনের মতো, হয়তো কিছুটা বাকি আছে, বাট আজকে রাতটা অনেক সুন্দর জ্যোৎস্নার রাত হবে। বাম পাশে চাঁদ, ডান পাশে সূর্য ডুবে গেছে। খুব সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ফাঁকা একটা মাঠ, খুব সুন্দর একটা মাঠ। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কৃষক বাড়ি ফিরছে তার কাজকর্ম শেষ করে। আচ্ছা, আমরা আগেই। এই সন্ধ্যার সময় বাইক রাইড করার একটা মজা হচ্ছে, ঝিঝি পোকার শব্দ শোনা যায় খুব সুন্দর। বিকেলের দিকে যদি বের হন দেখবেন যে খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস এই সন্ধ্যার সময়টা ফিল করতে পারবেন। বর্ষার শেষের দিকে, এখন বর্ষার শেষ প্রায়, বৃষ্টি বাদল আর হচ্ছে না, একটা শুষ্ক পরিবেশ সামনে আসছে, সেটা হচ্ছে শীতকাল। আর অল্প কিছুদিনের মধ্যেই শীতকাল পড়ে যাবে। দেখেন দুই পাশে বাগান, মাঝখান দিয়ে রাস্তা, কেমন যেন একটা অদ্ভুত পরিবেশ, বাট সুন্দর লাগতেছে। আবার ফাঁকা একটা মাঠ, এপাশে চাঁদ। আপনার কাছে যদি দুই চাকা থাকে তাহলে ও ব্যাং লাভ দিল। আচ্ছা, যেটা বলছিলাম, আপনার কাছে যদি দুই চাকার বাহন থাকে তাহলে আপনি পরিবেশ উপভোগ করতে পারবেন, যখন যেখানে মন চায় সেখানে যেতে পারবেন। জীবনটা উপভোগ করতে আসলে বেশি কিছুর প্রয়োজন হয় না, এরকম সুন্দর পরিবেশ, একটা দুই চাকা থাকলে জীবনটা উপভোগ করাটা খুব সহজ হয়ে যায়। সন্ধ্যার সময় বাইক রাইড করছি, চাঁদটা ডুবে গেছে, ওখানে মেঘ ছিল, মেঘের মধ্যে চাঁদটা ডুবে গেছে, দেখা যাচ্ছে না। বাট সন্ধ্যার সময় ওয়েদারটা আমার কাছে এতটা ভালো লাগে, যদি ক্যামেরাতে ক্যাপচার করা যায় তাহলে ঝিঝি পোকার শব্দ শোনা যাবে এখানে, খুব সুন্দর। দুই পাশের রাস্তা দিয়ে ঝিঝি পোকার শব্দ শোনা যায়। আর বিশেষ করে সন্ধ্যার সময় আপনি আপনার ভাইজারটা খুলে রাখতে পারবেন না, কারণ সন্ধ্যার সময় সবারই বাড়ি ফেরার একটা টান থাকে। সো পোকামাকড় কেন <laughs> বাড়ি ফিরবে না বা মশা মাছি কেন বাড়ি ফিরবে না, সে সময় খুব সুন্দর চাঁদ। আসলে সে সময়টা সবারই বাড়ি ফেরার একটা টান থাকে, এবং এই সন্ধ্যার সময় দেখবেন যে মশা জাতীয় বা পোকা জাতীয় এগুলো হচ্ছে বেশি চোখে বাঁধে আর চোখের মধ্যে ঢুকে যায় এরকম। আসলে বাইক চালাইলে সন্ধ্যার সময় এই জিনিসটা বেশি ফেস করবেন।
সো ভাইজারটা সে সময় না লাগালেই নয়। মানে কিছু প্রবলেমের মধ্যে একটা প্রবলেম হচ্ছে এই সন্ধ্যার সময় বাইক চালানোর মধ্যে এটি যে আপনি ভাইজার না লাগিয়ে বিশেষ করে সন্ধ্যার সময় আপনি বাইক চালাতে পারবেন না। আপনার চোখে মুখে পোকামাকড় আসে অ্যাটাক করবে, এরকম একটা অবস্থা। এই যে হয়তো আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না, মশা এসে ভাইজরে বাড়ি খাচ্ছে এবং পিট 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 একটা শব্দ হচ্ছে, অর্থাৎ বাড়ি খাওয়ার যে শব্দ সেটা এখানে বোঝা যাচ্ছে। যেটা বলছিলাম, আসলে জীবনে সুখে থাকতে বেশি কিছুর প্রয়োজন হয় না। আপনার যদি মন মাইন্ড ফ্রেশ থাকে সব সময়, তাহলে আপনি এমনিতেই সুখে থাকবেন। পজিটিভলি ভাববেন, সব কিছু পজিটিভ যদি আপনি চিন্তা করেন, আপনার মন মানসিকতা এমনিতেই ভালো থাকবে। ওই যে শিয়াল যাচ্ছে। আমাদের এই নাটোর অঞ্চলে সব সময় শিয়াল দেখা যায়। আসলে এদিকে জমি, আবাদি জমি এবং বন জঙ্গল এই টাইপের জিনিসপত্র একটু বেশি, এই টাইপের গাছপালা বেশি, বন জঙ্গল বেশি, উঁচু ঢিপা বেশি। এই ঢিপিগুলোতেই আসলে শিয়ালরা বাসা বেঁধে থাকে। সো আমাদের এদিকে যদিও বলা হয় যে শীতকালে শিয়াল তাজা, অর্থাৎ শীতকালে শিয়ালের আনাগোনাটা বেশি দেখা যায়, কিন্তু আমার কাছে মনে হয় আমাদের এই নাটোরের এইদিকে বা রাজশাহী উত্তরবঙ্গের সাইডে শীত গ্রীষ্ম বর্ষা নেই, সবসময় শিয়ালের দেখাটা একটু বেশি মেলে। এই ব্রিজটা খুবই সুন্দর একটা ব্রিজ। এটা হচ্ছে আমাদের বিহারকুল বা হার্ডিঞ্জ ব্রিজ বলে এটাকে। এটা হচ্ছে বড়াল নদীর উপর দিয়ে বয়ে গেছে, সরি এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে হচ্ছে বড়াল নদী। দিনের আলো শেষ করে রাতের অন্ধকার নেমে আসতেছে। এখনও চাঁদ দেখা যায়, অর্থাৎ আকাশ পরিষ্কার, বর্ষার শেষ, আকাশে আর মেঘ দেখা যায় না। সো আকাশ একদম পরিষ্কার এবং চাঁদ দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছে এখান থেকে। এটা হচ্ছে একটা ট্রেনের লাইন, এটা হচ্ছে আমাদের মালঞ্চি ট্রেনের স্টেশন সামনে। আমার বাম পাশে হচ্ছে মালঞ্চি স্টেশন। এটা একদমই এখন অকেজো, অর্থাৎ ওই স্টেশনটা এখন আর সেইভাবে ব্যবহৃত হয় না। অল্প কিছু ট্রেন, হাতে গোনা কিছু ট্রেন এখানে এসে থামে। বলেছিলাম যে সন্ধ্যার সময় মশা মাছি এগুলো একটু ঘরে ফেরার টান থাকে, সেজন্য আসলে ভাইজারের সাথে বেশি বাড়ি খায়। সন্ধ্যাটা পার হওয়ার সাথে সাথে কিন্তু এর উপদ্রবটা কমে যায়। সো এরপরে আমি এখন আবার ভাইজার খুলে দিয়েছি, এখন আর তেমন ওই রকম খুব একটা চোখে বাঁধতেছে না। আর মশা মাছি থাকারও একটা নির্দিষ্ট জায়গা থাকে, আসলে সব জায়গায় এগুলো থাকে না। জমানো পানি বা নর্দমা থাকে যে সমস্ত জায়গায়, সে সমস্ত জায়গায় আসলে মশা বেশি থাকে। সেক্ষেত্রে ওই সমস্ত জায়গায় অ্যাভয়েড করা চলা ভালো। কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে উপায় থাকে না, ওই সমস্ত জায়গা দিয়ে যেতে হয়।
সো আজকের একটি র্যান্ডম ভিডিও ছিল, তেমন কিছুই না। অনেকদিন রাতে বের হওয়া হয় না, সেজন্যই একটু বের হয়েছিলাম। রাতের সৌন্দর্য, সন্ধ্যার সৌন্দর্যটা একটু আপনাদের মাঝে তুলে ধরলাম। নেক্সট একটা ভিডিও আসবে ইনশাল্লাহ। আমার বাইকটা অলমোস্ট 23,000 কিলোমিটার চলেছে। তো 23,000, এই যে শিয়াল কেমন দৌড় দেয়, 23,000 কিলোমিটারের যে একটা রিভিউ, অর্থাৎ আমি 23,000 কিলোমিটার যে চালিয়েছি সেটার একটা ফুল ফ্রেশ রিভিউ দেওয়ার চেষ্টা করব এবং আমার বাইকটা সম্পর্কে নেগেটিভ, পজিটিভ, ভালো খারাপ সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। সো সেই ভিডিওটা দেখার অপেক্ষায় থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
যেটা বলেছিলাম মশার কথা, এই যে একটা মশা, এই যে আরেকটা মশা, এই যে দেখা যাচ্ছে না হয়তো ক্যামেরাতে। আসলে সন্ধ্যার সময় বাইক চালালে এরকম মশার ফেস আপনাকে হতে হবে। যদিও খুব অল্প সময় রাইড করেছি সেজন্য খুব একটা মশা এখানে দেখা যায়নি।